আল্লাহ পাক একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র গঠনের এক নম্বর ফর্মুলা দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু। আল্লাহ পাক নির্দেশ দিলেন, আমি আল্লাহ ছাড়া আর কাউকে ইবাদতের মালিক হিসাবে মানা যাবে না। কথা বলেন আইনটা কার? এক কথা বলেন আইনটা কার? একমাত্র আল্লাহকে মানতে হবে, মালিককে মানতে হবে। কোন জনপদের মানুষরা যদি তার মালিককে মানে, আল্লাহকে মানে, আল্লাহ পাক ওই জনপদটাকে আসমানের সমস্ত বারাকা নাজিল করবেন, জমিনের নিচে যা আছে সবগুলো আল্লাহ পাক কি করে দিবেন? বের করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র গঠন করার জন্য দ্বিতীয় যে উপাদান আল্লাহ পাক বলেছেন সেটা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, একটি রাষ্ট্র যদি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাও, সন্তানরা শুনে রাখো, তোমরা তোমাদের বাবা মার সাথে সদাচরণ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হতে পারে, বাবা মার সাথে সদাচরণ করার মাধ্যমে একটি কল্যাণমূলক রাষ্ট্র কিভাবে গঠিত হয়, সুখী রাষ্ট্র কিভাবে গঠিত হয়? ভাইরা আমার, কোরআন শুধু তেলাওয়াত করার জন্য আসে নাই, কোরআন গবেষণা করার জন্য এসেছে। আল্লাহর হাবিব হাদিসে বলেছেন, কোন সন্তানের জন্য যদি তার বাবা মা দোয়া করে, ওই সন্তান কখনো গরিব থাকতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। একটা একজন সন্তান তার পিতামাতার সাথে যদি সুসম্পর্ক থাকে, তাহলে অবশ্যই তার বাবা মা তার জন্য আল্লাহর দরবারে দোয়া করে। আর যখন তার জন্য আল্লাহর দরবারে দোয়া করে, তখন ওই সন্তানটাকে আল্লাহ পাক সুখ দিয়ে, অর্থ দিয়ে, সবকিছু দিয়ে ভরপুর করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। একটি রাষ্ট্রের প্রত্যেকটা পরিবারের সন্তানরা যদি তাদের বাবা মাকে ভালোবাসে, বাবা মার সদাচরণ করে, আর প্রত্যেকটা বাবা মা যদি সন্তানের জন্য দোয়া করে, তাহলে প্রত্যেকটা সন্তানকে আল্লাহ পাক অর্থনৈতিক সক্ষমতা দান করবেন। কথাটি কার? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর হাবিব বলেছেন, বাবা মা বেঁচে থাকা অবস্থায় কোন সন্তান যদি গরিব থাকে, তোমরা খোঁজ নিয়ে দেখবে ওই সন্তানের সাথে বাবা মার কোনো না কোনো ক্রমে যে ওই সন্তান বাবা মার সাথে বেয়াদবি করেছে। কারণ বাবা মা জীবিত থাকা অবস্থায় কোন সন্তান গরিব থাকতে পারে না। কথাটি কার? সুতরাং আল্লাহ পাক একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র গঠনের জন্য দ্বিতীয় যে আমাদেরকে যে প্যাকেজটা দিয়েছেন সেটা হলো পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে। সম্মানিত ভাইয়েরা, কলিজার টুকরা সন্তান সমতুল্য যারা রয়েছেন, যাদের পিতামাতা রয়েছে, কেন বাবা মার সাথে ভালো আচরণ করতে হবে? আল্লাহ পাক কোরআনুল কারীমের অন্য একটি আয়াতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
আমরা কেন আমাদের বাবা মাকে সম্মান করব, শ্রদ্ধা করব? আমার আল্লাহ বলছে, ও সন্তানেরা শুনে রাখো, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমরা তোমাদের মায়ের সাথে ভালো আচরণ করবে। কারণ কি? আল্লাহ পাক বলেন, হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন। ও দুনিয়ার সন্তানেরা শুনে রাখো, তোমার মা কষ্টের পর কষ্ট করে বুকে পেটে তোমাকে ধারণ করেছে, লালন করেছে। মা খেতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, শুইতে পারে না। গভীর রজনীতে নিজের স্বামীকেও কিছু বলে না। গভীর রজনীতে বিছানা থেকে উঠে বারান্দায় এসে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে অজস্রভাবে চোখের পানিগুলো ফেলি আল্লাহকে বলে, আল্লাহ এই কষ্ট, এই কষ্ট আমি আর ধৈর্য ধারণ করতে পারছি না। আল্লাহ কবে তুমি এই সন্তানটাকে পৃথিবীতে আনবে? এমনই ভাবে মা খেতে পারে না, উঠতে পারে না। কনকনে শীতের সময়ে মা সন্তানকে প্রসাবে বিছানায় প্রসাব করে দিয়েছে। মা মা কি করেছে, তার আসলটা সেই প্রসাবের ওখানে রেখে সন্তানটাকে তাও ভিজতে দেয় নাই। এভাবে কষ্ট করে মা সন্তানকে লালন পালন করে। শুধু তাই নয়, কষ্টের পর কষ্ট করে মা যখন একটি সন্তানকে পৃথিবীতে আনতে যায়, ওই যখন প্রসব বেদনা শুরু হয়ে যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব মুফাসসিরের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। বুড়ির হাটের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বুড়ির হাটের পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা। মতলব হুজুরের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। হুজুরের আগমন।
ভাইয়েরা আমার, আমি পাঁচ মিনিটের মধ্যে আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। একজন মা যখন সন্তান প্রসব করে, ওই মা কতটুকু কষ্ট উপলব্ধি করে, শুধু এই কথাটি ব্যাখ্যা দিয়ে আলোচনা শেষ করতে যাচ্ছি। ভাইয়েরা আমার, মেডিকেল সায়েন্স বলছে একজন পুরুষ মানুষের শরীরে কৃত্রিম ভাবে যদি ব্যথা পুশ করা হয় তাহলে পঁয়তাল্লিশ ডেল ইউনিট অফ পেইন একজন পুরুষ মানুষ সহ্য করতে পারে। একজন পুরুষ মানুষের শরীরে যদি ছেচল্লিশ ডেল ইউনিট অফ পেইন যদি আপনার পুশ করা হয়, এই পুরুষটা সেন্সলেস হয়ে যেতে পারে। কিন্তু ভাইয়ের আমার, মেডিকেল সায়েন্স বলছে একজন মা যখন নর্মাল ডেলিভারি হয়, ওই নর্মাল ডেলিভারির সময় একজন মাকে কতটা যন্ত্রণা সহ্য করতে হয়, বিজ্ঞান বলছে বিজ্ঞান বলছে সাতান্ন ডেল ইউনিট অফ পেইন একজন মাকে সহ্য করতে হয়, যেখানে পঁয়তাল্লিশ ডেল ইউনিট অফ পেইনের উপরে কোন পুরুষ মানুষ সহ্য করতে পারে না, সেখানে একজন মা সন্তান প্রসব করতে প্রসব করতে গিয়ে সাতান্ন ডেল ইউনিট অফ পেইন সহ্য করতে হয়। মেডিকেল সায়েন্স বলছে এই সাতান্ন ডেল ইউনিট অফ পেইনের তীব্রতা কতটুকু, মেডিকেল সায়েন্স বলছে which is equal twenty bones getting fractures at a time. মানব শরীরের, সুস্থ শরীরের বিশটি হাড় ভেঙে চুরে চুরমার হয়ে গেলে যে ব্যথা, একজন মা নর্মাল ডেলিভারি করতে গিয়ে তার চেয়েও আরো বেশি ব্যথা উপলব্ধি করে। জোরে বলি সুবহানাল্লাহ। এ কারণে আমার আল্লাহ বলেছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, এই সন্তানেরা শুনে রাখো, তোমরা তোমাদের মায়ের সাথে তোমাদের পিতামাতার সাথে তোমরা ভালো আচরণ করবে, কারণ তোমার মা হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে তোমাকে এই পৃথিবীতে এনেছে, শুধু প্রসব করেই তার দায়িত্ব শেষ করা হয় নাই। আল্লাহ বলছে ওয়াফিসালুহু ফি আমাইন, প্রত্যেকটা মাকে দায়িত্ব দিয়েছে সন্তানকে দুই বছর বুকের দুধ পান করাতে। ভাইয়েরা আমার, মনোযোগ সহকারে একটু শুনুন। আজকে মেডিকেল সায়েন্স বলছে, শিশু বিশেষজ্ঞ ডাক্তাররা বলছে যে মা তার সন্তানকে দুই বছর বুকের দুধ পান করিয়েছে, ওই মা তার সন্তানকে প্রায় আড়াই মণ দুধ পান করিয়েছে। সুবহানাল্লাহ আসতে বলুন। ভাইরা আমার, আমরা এখানে যারা আছি অনেকেই হয়তো টাকা দিয়ে গরুর দুধ আড়াই মণ এখনো কিনে খাই নাই, কিন্তু আপনার মা আমার মা আমাকে আপনাকে বুকের দুধ আড়াই মণ পান করিয়েছে। সুতরাং খবরদার, রাষ্ট্র পরিচালনার সুখী সমৃদ্ধ রাষ্ট্র গঠনের দ্বিতীয় যে উপাদান আল্লাহ পাক বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এটা আমাকে আপনাকে প্রত্যেককে মানতে হবে। আমাদের যাদের পিতামাতা রয়েছে আমরা প্রত্যেকেই যেন আমরা আমাদের পিতামাতার সাথে সদাচরণ করি। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা পিতামাতার সাথে সদাচরণ করি একটু হাত উঁচু করে আল্লাহকে দেখাই এবং সাথে সাথে আমরা দোয়া করি। সবাই বলেন রব্বির হামহুমা, বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাত নামান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যাদের পিতামাতা জীবিত রয়েছে পিতামাতার খেদমত করার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যাদের পিতামাতা মারা গিয়েছে, ইন্তেকাল করেছে, তাদের জন্য আমরা দোয়া করব এবং সন্তান হিসেবে আমরা প্রতিটি নামাজে আমরা পিতামাতার জন্য দোয়া করব। পিতামাতার আত্মীয় স্বজনদের সাথে আমরা সৎ ব্যবহার করব। পিতামাতাকে উদ্দেশ্য করে পিতামাতার কল্যাণের জন্য এই যেমন আজকে মাহফিল, এখানে মনে হয় মসজিদের উন্নয়ন কল্পে, এই মসজিদে আপনি আপনি পিতামাতা আপনার যাদের পিতামাতা মারা গিয়েছে আপনি নিয়াত করুন, আল্লাহ আমার বাবা আমার মা কষ্ট করে অনেক সম্পদ আমার জন্য রেখে গিয়েছে, তারা আজ কবর দেশে রয়েছে, আল্লাহ আমি এই টাকাগুলো মসজিদে দিলাম, আল্লাহ এই ওসিলায় তুমি আমার বাবা মাকে মাফ করে দিও। আল্লাহ পাক মাফ করতে পারে কি পারেন না? কালেকশনই বক্তা এসেছে, পকেট সব আপনাদের শেষ করে দিবে, আমি আর ওইদিকে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। এই সংক্ষিপ্ত আগোছালো বক্তব্য রেখে, আসলে সংক্ষিপ্ত সময় তাফসীর হয় না।